অবশেষে ভিকি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার তাকে গুয়াহাটি থেকে বিমানযোগে রাজ্যে আনা হয়।
উষাবাজার ভারত রত্ন ক্লাবের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় মূল অভিযুক্ত রাজু বর্মনকে শেষ পর্যন্ত গ্রেফতার করল পুলিশ। দীর্ঘ কয়েক মাস পর রাজু বর্মন গ্রেপ্তারের পর তার উপযুক্ত কঠোর শাস্তি দাবি করছেন ভিকির আত্মীয় পরিজন। জানা গেছে, ভিকি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনকে আসামের কামরূপ জেলার বকল থানার অন্তর্গত ছাতাবাড়ি থেকে গ্রেপ্তার করেছে রাজ্যের ক্রাইম ব্রাঞ্চ। বৃহস্পতিবার দুপুরে পশ্চিম জেলার অতিরিক্ত police super Chiranjib Chakraborty, S D P O N C C Subrata Barman, O C airport Abhijit Mondal সহ বিশাল পুলিশ বাহিনী রাজু বর্মনকে বিমানবন্দর থেকে থানায় নিয়ে যান। ভিকি হত্যাকাণ্ডের পরে দীর্ঘদিন থেকে পালিয়ে বেড়াচ্ছিল রাজু বর্মন। শেষ পর্যন্ত তার গ্রেপ্তারের ফলে স্বস্তি ফিরে এসেছে এবং তার গ্রেপ্তারের মধ্য দিয়ে ভিকির আসল রহস্য বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে।
আজকে airport P S case number thirty seven Vicky হত্যা মামলা, যে মূল অভিযুক্ত ওরে গুয়াহাটি থেকে আনা হয়েছে অ্যারেস্ট করে। এখন এনসিসি পিএসএ। তো আমরা এখন কাগজি কারবাই করে ওকে কোর্টে প্রডিউস করব। আমরা দেখছি আর বাকি কারা কারা আছে।
Thank you.